আপনারা কি একদম এক রেটে ভালো মানের ফেন্সি কবুতর কিনতে চান? তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। শুধু প্রতিবন্ধী যারা শখ আছে সাধ্য নাই তাদের জন্য প্রতি জোড়া পাঁচশো টাকা থাকবে ডিসকাউন্ট আল্লাহর দান আদর্শ কবুতরের খামারের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকের জন্য মহান আল্লাহ তাআলার কাছে সুস্থ এবং শুভকামনা করে আজকের ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ এনামুল ইসলাম। আপনারা যদি এই খামারে আসতে চান, ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two. এখন আমি আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর হাই কোয়ালিটির ফেন্সি কবুতর এবং জানাবো দাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া চমৎকার কোয়ালিটির বিগ সাইজের শৌখিন কবুতর। এটা হচ্ছিল মাদি কবুতর, দেখেন একদম গোল ডিব্বা ফুটবলের মতো সাইজ। আর এটা হলো নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। কালারটা দেখেন একদম সেম অ্যাকুরেট, চোখের মার্কিংটাও অ্যাকুরেট। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন কম দামে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। দাম পড়বে মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু দুর্দান্ত কোয়ালিটির বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের হোয়াইট শোকিং কবুতর, একদম টপ কোয়ালিটি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু দুর্দান্ত কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। এ দেখেন একটা মাদির দামই আছে চার হাজার পাঁচশো টাকা, নটটা কিন্তু পাবেন একদম ফ্রি। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির বিগ সাইজের, এ দেখেন দুইটা ডিম সহকারে অরিজিনাল শোকিং কবুতর। এই যে এটা ছিল নর আর এই সাইডেরটা মাদি। আমি আপনাদেরকে একটু ভালোভাবে কোয়ালিটিটা দেখাই, দেখেন দুর্দান্ত কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন জমা ডিম সহকারে, দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু দুর্দান্ত কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন, রানিং ডিম বাচ্চা করানো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া হোমোজিন কালারের শোকিং কবিতর, নিউ অ্যাডাল্ট দুইটাই নর। যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন একদম কম দামে, দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু চমৎকার কোয়ালিটির এই দুই পিস কবিতর নিতে পারবেন। এই দেখেন সাইজটা দেখেন, একদম টপ কোয়ালিটি মাশাআল্লাহ। এ দেখেন একটা বেবি বাইরে হইতেছে ডিমের থেকে, এই যে এই পেয়ারটার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির বিগ সাইজের লাহোরি কবিতর, গ্রেভার লাহোরি, রানিং ডিম বাচ্চা করানো। আমি আপনাদেরকে একটু কোয়ালিটিটা দেখাই। এ দেখেন এটা ছিল মাদি কবিতর, আর এই যে পিছে যেটা টাকাটাকি পেরে যে সামনে আসে এটা ছিল নর। রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটি নিতে পারবেন একদম কম দামে, দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া দুর্দান্ত কোয়ালিটির বিগ সাইজের লাক্ষা কবিতর, ইয়েলো কালারের, সচরাচর কিন্তু খুবই কম পাওয়া যায়। এই যে এটা ছিল নর কবিতর, আর এই সাইডেরটা মাদি। এই যে হাড়িতে জমা ডিম আছে, জমা ডিম সহকারে কিন্তু এই পেয়ারটি নিতে পারবেন একদম কম দামে, দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে সাত পিস কবিতর। এই যে ইরানি বারোমা, এটা ছিল মাদি, রানিং মাদি। আর এই যে লাহোরেরটা ছিল মাদি, দুইটা মাদি, আর সবচেয়ে ছিল নর। এই যে স্প্যানিশ পোটারের নর নিউ অ্যাডাল, এই যে রানিং এক্সিবিশনের নর, আর এটা ছিল ইন্দোনেশিয়ান মডার্নার নর। আপনারা যদি প্যাকেজ আকারে এই সাত পিস কবিতর নিতে চান একদম কম দামে কিন্তু নিতে পারবেন। এই সাত পিস কবিতরের দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু এই প্যাকেজটা নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, একদম চমৎকার চমৎকার কোয়ালিটির কবিতরগুলো।
একদম কম দামে নিতে পারবেন। দেখেন এই যে ইন্দোনেশিয়ার নরের দাম কিন্তু পনেরোশো টাকা আছে। এই দেখেন এক্সিবিশনের নরের দাম কিন্তু পনেরোশো টাকা আছে। এই যে স্প্যানিশ পোটারের নরের দাম কিন্তু পনেরোশো টাকা আছে।